দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার একুশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছি সামনে বেশ কিছু ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছেন মেজবাউল ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো মেজবাউল ভাইয়ের সাথে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই আটটা ছিল, একটা বিক্রি হলো কেবল।
আটটা ছিল, একটা বিক্রি হয়েছে, সাতটা আছে।
হ্যাঁ, সাতটা আছে,
আচ্ছা গরুগুলা দেখি, সবগুলা বকনা।
সবগুলাই বকনা, একটা ষাঁড় বাচ্চা।
এটা কি জাত? এটা কি জাত?
এটা হলো বারো ইয়া পুরুষ, পুরুষ জার্সি, জার্সি,
হুম, ক্রস, ক্রস জাত, জার্সি। এর পেশাটা নেপালি গির, নেপালি গির।
নেপালি গির। এটা এটা দেখেন,
এটা কি জাত?
এটা নেপালি গির ধরে,
নেপালি গির ধরে। বকনা বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো। এই পাশেরটা দেখি, এই পাশেরটা
এটা শাহীওয়াল
শাহীওয়াল বকনা, বকনা শাহীওয়াল বাচ্চা, বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চাগুলো, ঝুলি আছে, সবই আছে।
ঝুলি দেখেন, ঝুলি আছে।
শাহীওয়াল বকনা বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির। এই পাশেরটা
এটা ষাঁড় বাচ্চা একটা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ছোট বাচ্চা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, হ্যাঁ শাহীওয়াল।
আর এই পাশেরটা বকনা, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা বাচ্চা, খায়, খুব খায়, শাহীওয়াল বকনা।
হ্যাঁ এগুলা খায়, হ্যাঁ খুব খায়।
ওই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা বাচ্চা।
এই দেখ শাহীওয়াল,
এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে মেজবাউল ভাই?
বয়সটা এগুলা পাঁচ মাস হবে, পাঁচ মাস হবে।
পাঁচ মাস হবে। আচ্ছা, কত রাখছেন মেজবাউল ভাই আজকে?
এগুলা বেশি চাবো না, পঁচিশ ছাব্বিশ চাবো না, একুশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, একুশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ চিপ রেট, হ্যাঁ একুশ
আচ্ছা দর্শক শুনছিলেন, একুশ হাজার টাকা ফিক্সড রেট। চমৎকার বাচ্চাগুলো, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
কি কি ভালো যাবে না হাটতে আজকে আনে কাল গেল ধান টান কাটতে, এলা হলো তালা মারা হলো।
আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
দিতে পারবো ভাই।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
জিরো ওয়ান সেভেন একষট্টি পঁচিশ সাতানব্বই উনিশ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে, সব সময় পাবো।
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা। কত দাম ভাই? কত
দাম চাচ্ছি ভাই সাড়ে সাতাশ ভাই।
বেচা কত?
ভাই হান্ড্রেডের বাচ্চা, বাচ্চার গলা ঝুলি মুলি সব
হ্যাঁ হ্যাঁ, বেচা কত ভাই? বেচা
বিঘা কিনে একবার তেইশ হলে দিব ভাই।
তেইশ, তেইশ হলে দিবেন, তেইশ হলে দিবেন।
ও ভাই তেইশ।
দর্শক শুনছিলেন, তেইশ হলে দিবে। বেশ সুন্দর একটি বাচ্চা,
বাচ্চা কোয়ালিটি ভালো ভাই,
কোয়ালিটি ভালো, গেট আপ ভালো,
আরো ছিল বিক্রি হয়েছে ভাই।
বিক্রি হয়েছে। বেশ সুন্দর বাচ্চা। কত ম্যানেজার ভাই? কত?
ডাকলো তোরা হোটেলের ভিতর ঢুকবো।
কত বলছেন? কত?
ভাই দাম এখনো তো দাম করাকরি হচ্ছে কেবল।
আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
আমরা আসলে গৃহস্থ মানুষ কিনতে আসছি,
আচ্ছা আচ্ছা, গৃহস্থ মানুষ,
পালার জন্য নিয়ে আসছি।
বেশ সুন্দর বাচ্চা।
ও আঙ্কেল কি হলো? স্বাভাবিক দাম কত নিতে পারি?
একবার তেইশ হাজার টাকা দাম
এই যে আপনাকে আমি একটা দাম বললাম না, আমরা তো ব্যালেন্সের মধ্যে থাকতে হবে, অস্বাভাবিক দাম চাইলে হবে না।
এইভাবে তো থাকলাম দাম চাইছে কত দূর আছে দেখেন ভাইজান, এটা করে পঁচিশ ছাব্বিশ আমরাই বেশি।
বছর বিয়ে বছর
হ্যাঁ বছর বিয়ে নেবো মেয়ে বাচ্চাটা সুন্দর
আপনার কি বললাম, শখ করে পালার জিনিস।
হ্যাঁ, শখ করে পালার জন্যে।
আপনার তো অনেক বেশি আছে।
শোনেন, আমার পাশে অনেকগুলো দালাল ঘুরতেছে, তো আমি বলছি আমি টাকা দিয়ে জিনিস কিনবো ভাই, অত দালাল ধর দরকার আছে আমার?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একবার নেওয়া দাম বলে
একবার।
কি বললাম লাস্ট কথা বলছি আপনার, আর কোনো কথা বলা লাগবে?
বাইশ হাজার কথা
আরো
না, কত বলা লাগে আমার কেনা জানি ভাইজান, আমার কেনা জানি, আমরা তো দুইশো জন্য পেটটার জন্য আমরা
আর আপনি কত বলেছেন?
বাইশই বলে দিছি।
বাইশি।
উনি উনি
লাস্টে সাড়ে তেইশ হাজার তেইশ হাজার আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ভালো আছে, নাও।
বাচ্চা ভালো এটা করে পঁচিশ হাজার একবার ভাড়া রাস্তা নিয়ে গেলে মানুষ যদি দেখে
আচ্ছা মাজান, এই জোড়াটা কত মাজান? এই জোড়াটা?
ভাইজান এগুলো আলাদা আলাদা কেনা আছে।
আচ্ছা, এটা এটা কত বিক্রি দাম?
এটা বাইশ হাজার দাম।
একবার
বাইশে দিবা না, বাইশে দিবা না, আমি অন্য করে দেখবো।
না না দেখেন না, আমি দোয়া করি, দোয়া করে পাঁচশো টাকা নিবো, তার কারণ তোর ক্যাশ নিবো, আমি চলে যাবো।
দুশো টাকা নেবো ভাই, দুশো টাকা
তুমুল হারে কিন্তু দামদার লড়াইটা চলছে, আমরা দেখছিলাম এখানে।
ব্যাপারীরা জানে আমার সাথে।
আপনার তিনশো টাকা তো বাদ আছে,
না ভাইজান, আমার ওখানে ভ্যাট দেওয়া লাগবে একশো টাকা, আবার গাড়ি ভাড়া নিয়ে এসে আমার তো খরচ আছে না।
চালান চালান
চালান আপনার করে আমরা ছশো টাকা করে চালান দিয়ে নিয়ে এসেছি।
তাহলে আপনি
কি হবে?
পরে দেবো না কোনো।
এটা কত ভাই? এটা কত?
চা পঁচিশ, একবারে একুশ হাজার দাম, একবারে একুশ, বিশ হাজার বন্ধ বলে।
একবারে কত? একবারে একুশ। কত পর্যন্ত বলে কাস্টমার? বিশ হাজার পর্যন্ত বলে।
জি,
বিশ পর্যন্ত বলে। আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই এটা কত ভাই? এটা
এটা চাওয়া পঁচিশ হাজার, বেচা ভাই তেইশ হাজার,
বেচা কত ভাই? তেইশ হাজার হলে বিক্রি করবেন। বকনা বাচ্চা না? কত পর্যন্ত বলেছে কাস্টমার?
বিশ একুশ দাম
বিশ একুশ পর্যন্ত বলে। এই পাশেরটা কত ভাই?
দাম বাইশ হাজার ভাই চাওয়া,
চাওয়া বাইশ, বিক্রি বিশ হলে বিক্রি করবেন।
বিক্রি বিশ হলেই দেবো।
দেখছিলাম দর্শক। চাচা কত বা এটা?
পঁচিশ বা
বেচা কত বা বকনা বাচ্চা?
তেইশ,
তেইশ। কত পর্যন্ত বলেছে কাস্টমার?
বিশ হাজার বাইশ হাজার।
বিশ হাজার বাইশ হাজার পর্যন্ত বলে। বকনা বাচ্চা। কত দেশিটা কত
বাবা এটা চাওয়া দাম বিশ হাজার,
বেচা?
বেচা
কত কত বেচা কত একবারে? হ্যাঁ, আঠারো হলে বিক্রি হবে। আমরা দেখছিলাম
ভাই এটা শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম ভাই?
ভাই এটার দাম চাচ্ছি বত্রিশ,
কত কত পর্যন্ত বলে কাস্টমার?
চব্বিশ পঁচিশ বলে, সাতাইশ।
তা কত হলে বিক্রি করবেন একবারে? সাতাশ, সাতাশ হাজার। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত কত?
বেচা কিনা নাই ভাই, কি ভালো সব।
আচ্ছা কত এই জোড়া কত?
ষাট
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই ষাট হাজার।
ষাট বাচ্চা ভাই।
কত পর্যন্ত বলে কাস্টমার?
ও ভাই পঁচপান্ন ছাপ্পান্ন,
পঁচপান্ন ছাপ্পান্ন বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
আট হাজার হলে দেওয়া যাবে।
আটান্ন, আটান্ন হাজার হলে দেওয়া যাবে। ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো, ষাঁড় বাচ্চা। চাচা কত এটা?
এই না পঁচিশ হাজার দাম বা
পঁচিশ হাজার ষাঁড় বাচ্চা। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার বিশ হাজার আঠারো হাজার দাম,
বিশ হাজার আঠারো পর্যন্ত বলে। কত হলে বেচাবেন একবার ফিনিশিং?
এক করে বাইশ হাজার হলে দেবো।
বাইশ হাজার হলে দিবেন। আচ্ছা দর্শক শুনছিলেন, একবারে বাইশ হাজার হলে বিক্রি করবে চাচা। বেশ সুন্দর বাচ্চা। কত রে জোড়া কত?
চৌষট্টি।
বেচা কত?
বেচা বেচা ষাট ভাঙা হবে না।
হ্যাঁ, ষাট ভাঙ্গে হবে না, ষাট ভাঙ্গে হবে না। দর্শক শুনছিলেন, চমৎকার দুটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।